আবারও যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি ইরানের। ইয়েমেনে সহিংসতা বন্ধের আহ্বান ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। বন্ধ হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যুদ্ধবিরতির আলোচনায় বসতে চলেছেন ট্রাম্প পুতিন। পানামা খালের নিয়ন্ত্রণ নিতে মরিয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের দখলীকৃত ভূখণ্ড রাশিয়ার হাতে ছেড়ে দেওয়া হবে না, হুমকি জেলেনস্কির। দর্শক, আমন্ত্রণ মাই টিভি I নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি শাহিদা রুবি।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে চলমান সহিংসতা এবং অস্থিতিশীলতা বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ এবং সামরিক উপস্থিতি ওই অঞ্চলের জনগণের জন্য কেবল ধ্বংস এবং দুর্দশা নিয়ে এসেছে। এছাড়াও ইরান আরও দাবি করেছে যে শুধুমাত্র কূটনৈতিক এবং শান্তিপূর্ণ উপায়ে মধ্যপ্রাচ্যের সমস্যা সমাধান সম্ভব এবং এ ব্যাপারে ওয়াশিংটনকে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে। বিস্তারিত রিপোর্টে।
এবার যুক্তরাষ্ট্রকে হুমকি দিল ইরান। স্পষ্ট জানিয়ে দিল ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের কোনো অধিকার নেই যুক্তরাষ্ট্রের। উনিশশো উনআশি সালে সেই যুগের অবসান ঘটেছে, তাই ওয়াশিংটনকে মধ্যপ্রাচ্যে সহিংসতা ছড়ানো বন্ধ করার আহ্বান ইরানের। যুক্তরাষ্ট্র কি ইরানের আহ্বানে সাড়া দিবে নাকি চালিয়ে যাবে তার সহিংসতা? ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের লক্ষ্য করে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ হামলায় নারী শিশুসহ কমপক্ষে একত্রিশ জন নিহত ও শতাধিক মানুষ আহত হয়েছেন। এদিকে হুতিদের প্রধান মিত্র ইরানকে হুমকি দিয়ে ট্রাম্প বলেন, ইরানকে অবিলম্বে হুতিদের সমর্থন দেয়া বন্ধ করতে হবে। যদি ইরান যুক্তরাষ্ট্রকে হুমকি দেয় তাহলে আমেরিকা কঠোর জবাব দেবে। এটা ইরানের জন্য ভালো হবে না। হুতি রাজনৈতিক ব্যুরো জানিয়েছেন, আমেরিকার এই কাপুরুষ ঘোষিত আগ্রাসন তাদের ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর নীতিকে পরিবর্তন করবে না। তারা আরও জানিয়েছেন, এই হামলার পাল্টা জবাব দেয়া হবে এবং ইয়েমেনি সশস্ত্র বাহিনী যে কোনো ধরনের সংঘাতের জন্য প্রস্তুত। ষোলো মার্চ সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, হুতিদের ওপর হামলার ঘটনায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে বলেন, ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার জন্য আমেরিকা সম্পূর্ণরূপে দায়বদ্ধ। সেই সাথে তিনি ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করেন। ইয়েমেনি জনগণকে হত্যা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুতিদের লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধ করতে আহ্বান জানিয়েছেন, অন্যথায় কঠোর প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দেন তিনি। প্রতিবেদনে আল জাজিরা জানায়, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে পাঁচ মার্চ রাত থেকে ইয়েমেনের হুতিদের লক্ষ্যবস্তুতে হামলা শুরু করে মার্কিন সামরিক বাহিনী। লোহিত সাগরে মার্কিন ও মিত্র দেশগুলোর বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলার জবাবে এ অভিযান চালানো হয়। গাজায় ইসরায়েলি অবরোধ বন্ধ না হলে ইরান সমর্থিত হুতিরা ইসরায়েলি জাহাজে নতুন করে হামলার হুমকি দিয়েছিল। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ইয়েমেনে হামলা চালালো, যা মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
Kabir Chowdhury Joy, Mytv.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি যুদ্ধ বন্ধ করবেন। এবার সেই চেষ্টা ফলপ্রসূ করতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসতে চলেছেন। এখন দেখার বিষয়, পুতিন কি ট্রাম্পের কথা অনুযায়ী যুদ্ধ বন্ধ করবেন না যুদ্ধ চালিয়ে যাবেন? বিস্তারিত থাকছে রিপোর্টে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে শীঘ্রই আলোচনায় বসতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কোন দিকে মোড় নিবে রাশিয়া ইউক্রেন সম্পর্ক, এ আলোচনাকে ঘিরে উঠছে নানা প্রশ্ন। ট্রাম্প কি তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী সফল হবেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে, নাকি পুতিন কি মানবে ট্রাম্পের কথা? তিন বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ শিগগিরই শেষ হতে পারে বলে আশা প্রকাশ করেছেন মার্কিন কর্মকর্তারা। তারা বলছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে চূড়ান্ত আলোচনা শুরু করতে পারেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন আবার শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতি চাইছেন। এখন দেখার বিষয় কি ঘটতে চলেছে বিশ্ব রাজনীতিতে। এদিকে তেরোই মার্চ মার্কিন দূত স্টিভ উইটকফ মস্কোয় পুতিনের সঙ্গে একটি বৈঠক করেছেন এবং তিনি আশাবাদী যে ট্রাম্প ও পুতিনের বৈঠক সফল হবে। সম্প্রতি সৌদি আরবে আমেরিকা ও ইউক্রেনের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে আমেরিকা ইউক্রেনকে তিরিশ দিনের জন্য যুদ্ধবিরতির প্রস্তাব দেয় এবং ইউক্রেন সেই প্রস্তাবে সম্মতি জানায়। তবে রাশিয়া এখন পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে কোনো সিদ্ধান্ত নেননি, যদিও মার্কিন প্রেসিডেন্ট পুতিনের ওপর চাপ সৃষ্টি করছেন। তবে যখন আমেরিকা শান্তি আলোচনা ও মধ্যস্থতার চেষ্টা করছে, তখন রাশিয়ার বাহিনী ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে, এমন অভিযোগ তুলেছেন ইউক্রেন। বৃহস্পতিবার ক্রেমলিন দাবি করেছে তারা কুর্স্ক শহরের পুনর্দখল করেছে এবং ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণ করতে চাপ দিচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন, ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে তিনি আলোচনায় আগ্রহী, তবে কুর্স্কে ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণ করতে হবে জানিয়ে জেলেনস্কি এখনও অস্বীকৃতি জানিয়েছেন। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা ইউক্রেনের ভূখণ্ডের বিষয়ে কিছু না জানলেও স্টিভ উইটকফ জানান যে পুতিনের সঙ্গে তার বৈঠকের পর তিনি মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনার সংক্ষিপ্ত সার ভাগ করেছেন।
রাশিয়া ইউক্রেনের পারস্পরিক সংঘর্ষে অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছে দেশ দুইটির শান্তি চুক্তি। থামানো যাচ্ছে না দুই দেশের পাল্টাপাল্টি আঘাত, আর এতে ক্ষয়ক্ষতির মুখোমুখি হচ্ছে দেশ দুটির সাধারণ মানুষ। বিস্তারিত রিপোর্টে। রাশিয়া ও ইউক্রেনের আকাশ হামলা অব্যাহত রয়েছে, যার ফলে যুদ্ধবিরতির সম্ভাবনা এখন অনেকটাই অনিশ্চিত হয়ে উঠেছে। এই হামলার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি ও হতাহতের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। তাহলে কি বিফলে যাচ্ছে যুদ্ধবিরতির জন্য ওয়াশিংটনের দেওয়া প্রস্তাব? দেশ দুটির মধ্যে চলমান যুদ্ধের তিন বছর পূর্ণ হতে যাচ্ছে, কিন্তু ওয়াশিংটনের প্রস্তাবিত যুদ্ধবিরতির কোনো আশা দেখা যাচ্ছে না। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইউক্রেনের সাথে ত্রিশ দিনের যুদ্ধবিরতির জন্য ওয়াশিংটনের প্রস্তাব তিনি নীতিগতভাবে সমর্থন করেন। তবে কিছু গুরুত্বপূর্ণ শর্ত ইউক্রেন না মানলে রাশিয়ার বাহিনী যুদ্ধ চালিয়ে যাবে।
অন্যদিকে উভয় পক্ষ একে অপরকে লক্ষ্য করে ব্যাপক আকাশ হামলা চালিয়েছে। রাশিয়ার ক্রুস্ক অঞ্চলে সাত মাস ধরে অবস্থান করা ইউক্রেনীয় সেনাদের সেখান থেকে তাড়িয়ে দেওয়ার লক্ষ্যে রুশ বাহিনী যুদ্ধক্ষেত্র আরও সংকুচিত করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো রাশিয়ার আকাশসীমায় মোট একত্রিশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এর মধ্যে ভেরোনেশ অঞ্চলের ষোলোটি, বেলগোরেদ অঞ্চলের নয়টি এবং রোস্তভ ও ক্রুস্ক অঞ্চলে বাকি ড্রোনগুলো ধ্বংস করা হয়েছে। বেলগোরদ অঞ্চলের গভর্নর ব্লিচেস্লাভ গ্ল্যাদকোভ টেলিগ্রামে জানিয়েছেন যে ইউক্রেনের ড্রোন হামলায় তার অঞ্চলে সাত বছর বয়সী একটি শিশু সহ তিনজন আহত হয়েছেন। ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়ার একাধিক ড্রোন হামলার খবর এসেছে। ইউক্রেনের জরুরি পরিষেবা জানায়, চেরনিহিভ অঞ্চলে রাশিয়ার ড্রোন হামলায় একটি উঁচু ভবনে আগুন ধরে যায়, যার কারণে দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছে। এছাড়া ইউক্রেনের গণমাধ্যম কিয়েভ এবং এর আশেপাশের অঞ্চলে ধারাবাহিক বিস্ফোরণের খবর দিয়েছে। এর আগে ইউক্রেনের বিমান বাহিনী কিয়েভ ও দেশের মধ্য অঞ্চলের বেশ কিছু শহরে সম্ভাব্য ড্রোন হামলার সতর্কতা জারি করেছিল। ইউক্রেনের দখলীকৃত ভূখণ্ড রাশিয়ার হাতে কখনোই ছেড়ে দেওয়া হবে না বলে ঘোষণা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, ইউক্রেন তার পুরো অঞ্চল ফিরে পেতে দৃঢ় প্রতিজ্ঞ এবং কোনোভাবেই সেই অঞ্চলে রাশিয়ার কর্তৃত্ব মেনে নেওয়া হবে না। জেলেনস্কি আরও জানান, ইউক্রেন তার সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন এবং সহযোগিতা অব্যাহত রাখবে। বিস্তারিত থাকছে রিপোর্টে। এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সাফ জানিয়ে দিলেন, ইউক্রেনের দখলকৃত অংশ কোনোভাবেই মস্কোর হাতে ছেড়ে দেওয়া হবে না। তাহলে কি কঠিন হতে চলেছেন জেলেনস্কি? নিতে চলেছেন নতুন কোনো পদক্ষেপ? এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, যুদ্ধবিরতি কার্যকর হলে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে ইউরোপ ও পশ্চিমা মিত্ররা জেলেনস্কির পাশে থাকবে। মার্কিন দূতাবাসের সামনে এক প্রতীকী বিক্ষোভে দেখা মিলল এমন এক দৃশ্যের যা কল্পনাকেও হার মানায়। প্রতীকী দৃশ্যে দেখানো হয়েছে, কিয়েভের রাস্তায় হঠাৎ দেখা গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে, যেখানে তারা হাতে তুরুপের তাস নিয়েছিলেন। বিক্ষোভকারীরা ক্ষুব্ধ হয়ে ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিলেন, কারণ তারা মনে করেন যে ইউক্রেনের যুদ্ধ বন্ধের আলোচনায় রাশিয়াকে একের পর এক ছাড় দেওয়ার জন্য ট্রাম্প দায়ী। বিক্ষোভকারীরা বলেন, পুতিনকে যদি থামানো না যায় এবং আমাদের মিত্ররা যদি আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়, তবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। তারা আরও অভিযোগ করেন, বর্তমান মার্কিন প্রেসিডেন্ট আমেরিকানদের মূল্যবোধ বোঝেন না এবং গণতন্ত্র, স্বাধীনতা ও ন্যায়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তার জন্য গুরুত্বহীন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যুদ্ধবিরতির শর্তাবলীতে নতুন কিছু যুক্ত করেছেন। এর প্রতিক্রিয়ায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইউরোপীয় নেতাদের সঙ্গে ভার্চুয়াল সামিটের ঘোষণা দেন।
ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের দ্বিতীয় দফা ফোনালাপের পর আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে যে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে ত্রিশ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির আলোচনা শুরু হতে পারে। তবে অঞ্চল ভাগাভাগির বিষয়ে কোনো পক্ষ যদি ছাড় না দেয়, তাহলে অস্থায়ী যুদ্ধবিরতি শান্তি প্রতিষ্ঠায় কার্যকর হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। Shahida Ruby, Mytv. চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্র পানামা খালের উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য মরিয়া হয়ে উঠেছে। এর অংশ হিসেবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সেখানে সেনা সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করেছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় চীন অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র বিশ্বাসঘাতকতা করেছে। বিস্তারিত রিপোর্টে। পানামা খালের নিয়ন্ত্রণ নিতে মরিয়া ট্রাম্প, বিষয়টি যেন এমন, পানামা তুমি কার? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, পানামা খালটি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর নিয়ন্ত্রণ চিরকাল যুক্তরাষ্ট্রের হাতে থাকা উচিত। তবে খালটি বর্তমানে পানামা সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। পানামা খাল নিয়ে কি করতে চাইছেন ট্রাম্প? এটি কি যুক্তরাষ্ট্রের জন্য সত্যি গুরুত্বপূর্ণ, না শুধুমাত্র কর্তৃত্ব হাতে পেতেই মরিয়া ট্রাম্প? পানামা খালের উপর যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব ভবিষ্যতে দেশটির অর্থনৈতিক নিরাপত্তা ও বিশ্ব বাণিজ্যের প্রবাহ সুরক্ষিত করবে বলে মনে করছে যুক্তরাষ্ট্র। পানামা খালটি যা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে জলপথে যোগাযোগ স্থাপন করবে। তবে ট্রাম্প হুমকি দিয়েছেন পানামা খালের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র নেবে। ট্রাম্পের দাবি, খালটি এখন বেইজিং দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। ট্রাম্পের এই বক্তব্যটি আন্তর্জাতিক মহলে আলোচনার সৃষ্টি করেছে। বিশেষ করে চীন, যেটি সম্প্রতি ল্যাটিন আমেরিকায় নিজেদের প্রভাব বৃদ্ধি করেছে, তারা এই বক্তব্যে নিজেদের উদ্বেগ প্রকাশ করেছে। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, যে কোনো ধরনের একপেশে নিয়ন্ত্রণের চেষ্টা আন্তর্জাতিক আইন ও বাণিজ্যিক সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। চীন আরও দাবি করেছে যে পানামা খালের পরিচালনা নিয়ে আন্তর্জাতিক সহযোগিতা ও সমঝোতা প্রয়োজন। বর্তমানে পানামা খালটি অবাধ বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি করিডোর হিসেবে পরিচিত। এর উপর নিয়ন্ত্রণের বিষয়টি যতটা রাজনৈতিক ততটাই অর্থনৈতিক। তাই ট্রাম্পের মন্তব্যের পরবর্তী দিকটি এখনও অনিশ্চিত। তবে এটি বিশ্ব রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। Shahida Ruby, Mytv. দর্শক, এই ছিল আজকের mytv i-News. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।